আদালতে দিপাকে দেখে স্মৃতিশক্তি ফিরে পেল সূর্য। বিস্তারিত জানতে দেখতে থাকুন। বন্ধুরা, অনুরাগের ছোঁয়াতে আমরা সবাই দেখতে পারবো প্রমাণ জোগাড় করার জন্য উঠে পড়ে লাগে দীপা ও অবিনাশ। হঠাৎ করে অবিনাশের ফোনে কল করে দীপা, জানতে চায় সমস্ত প্রমাণ জোগাড় করেছে কিনা। অবিনাশ জানায় এখনো কোনো প্রমাণ জোগাড় হয়নি, তবে যত দ্রুত সম্ভব জোগাড় করবে। অন্যদিকে আদালতে কৃষ্ণকে হাজির করা হয়। কৃষ্ণকে এমন অবস্থায় দেখে কান্নায় ভেঙে পড়ে রূপা। কোনোভাবেই নিজের চোখের সামনে কৃষ্ণের এমন অবস্থা দেখতে পারছে না রূপা। রূপা বলে, কৃষ্ণ তুমি কোনো চিন্তা করো না, তুমি তো নির্দোষ, কোনো অন্যায় করনি, অপরাধ করনি, যেভাবেই হোক তোমাকে নির্দোষ প্রমাণ করে ছাড়বই। অন্যদিকে কুন্তলা উঠে পড়ে লেগেছে কৃষ্ণকে দোষী প্রমাণ করে জেলের ভিতরে পচিয়ে মারবে। তারপরেই দেখা যায় এক এক করে জিজ্ঞাসা করা হয় কৃষ্ণকে কেন সোনার সঙ্গে এমন নোংরামি করলো, কিন্তু কৃষ্ণের মুখে কোনো কথাই থাকে না, চুপচাপ করে আদালতে দাঁড়িয়ে থাকে। এদিকে সোনা সোনা সমস্ত কিছু বলে তার সঙ্গে কি হয়েছিল না হয়েছিল। আবারও সোনার মুখে সমস্ত কিছু শোনার পর প্রচণ্ড পরিমাণ কৃষ্ণের উপর ক্ষিপ্ত হয়ে যায় সূর্য। সূর্য এক পর্যায়ে বলে, যেভাবেই হোক কঠিন শাস্তি দিতে হবে কৃষ্ণকে। এদিকে অবিনাশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে দীপার সঙ্গে গাড়িতে বসে দেখতে লাগে। দেখতে পায় একজন লোক মুখোশ পরে সমস্ত ক্যামেরাগুলি নষ্ট করে ফেলে। কোনোভাবেই যে তারা প্রমাণ জোগাড় করতে পারছে না। দীপা বলে, এখন কি হবে, কিভাবে আমরা কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করব, কোনোভাবেই যে কোনো কিছু বুঝতে পারছি না। অন্যদিকে আদালতে কুন্তলা তার মতো করে সমস্ত গল্প সাজিয়ে বলেই যাচ্ছে। এদিকে অবিনাশকে নিয়ে দীপা আরও একটি জায়গায় চলে আসে প্রমাণ জোগাড় করার জন্য। বলে, অবিনাশ, এখানেই হয়তো আমরা সমস্ত কিছু খুঁজে পাবো যেটা আমরা খুঁজে বেড়াচ্ছি। তারপরে আমরা দেখতে পারবো দীপা ছদ্মবেশ থেকে বের হয়ে আসে, কারণ যে কোনো কিছুর বিনিময় কৃষ্ণকে ছাড়াতে হবে, কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করতে হবে। তারপরেই আমরা দেখতে পারবো আদালতে কৃষ্ণকে দোষী সাব্যস্ত করা হয়। কান্নায় ভেঙে পড়ে রূপা। রূপা মনে মনে বলে, বাবা বিশ্বাস করো কৃষ্ণ এমনটা করেনি, ওকে এত বড় শাস্তি তোমরা দিও না। সূর্য বলে, তুমি আমাকে বাবা বলো আর সোনাকে নিজের বোনের মতো দেখো, অথচ সোনার সঙ্গে যে এমন নোংরামি করেছে, করতে চেয়েছিল, তার শাস্তি হোক সেটা তুমি চাও না বলো, তাহলে কেমন বোন তুমি। অন্যদিকে পিছন দিক থেকে দীপাকে দেখে সূর্য তো চিনতে পেরে যায়। সূর্য বলে, দীপা, দীপা এখানে এসেছে। এই কথা বলে যখনই দীপার কাছে ছুটে যেতে চায় ঠিক তখনই সোনা ও উর্মি সূর্যের হাত ধরে ফেলে, সূর্যকে বারবার আটকানোর চেষ্টা করে। দীপা আদালতে সমস্ত প্রমাণ নিয়ে হাজির হয়। দীপা বলে, আমার কাছে প্রমাণ আছে, এই যে সিসিটিভি ফুটেজ, আমি সমস্ত প্রমাণ নিয়ে এখানে এসেছি। যেটা শুনে তো কুন্তলা ভীষণ ভয় পেয়ে যায়। এবার কি তাহলে সত্যি সত্যি সমস্ত প্রমাণ দেখিয়ে আদালতে কৃষ্ণকে ছাড়িয়ে নিবে দীপা? আপনাদের ঠিক কী মনে হয়? মতামত জানিয়ে দিন কমেন্ট করে।